হ্যাঁ বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা অনেকদিন পরে একটা ভিডিও বানাচ্ছি। যারা আমার চ্যানেলের সাবস্ক্রাইব আছো, যারা আমার চ্যানেলের ভিডিও ডেলি ফলো করো, তারা হয়তো দেখতে পাচ্ছ যে আমি প্রায় লং ভিডিও প্রায় 1-1.5 মাসের উপরে হয়ে গেছে আনি না, আর শর্ট ভিডিও প্রায় 1 মাস হতে গেল যে আমি ভিডিও আনি না। তো কেন ভিডিও আনি না, কী ব্যাপারে ভিডিও আনি না, তো সেই নিয়ে আজকে কিছু কথা বলবো। তো যাই হোক, এই যে পেছনে যে ব্যাকগ্রাউন্ডটা দেখছো, এরকম ব্যাকগ্রাউন্ডে হয়তো আমার সাবস্ক্রাইবার যে বন্ধুরা রয়েছে হয়তো সেরকম কোনো আমার ভিডিও দেখেনি, হয়তো থাকলেও এক দুটো এরকম ব্যাকগ্রাউন্ডে ভিডিও করা আছে, আর যে কটা ব্যাকগ্রাউন্ডে ভিডিও করা আছে সব কিন্তু poultry ফার্মের ভেতরে। তো যাই হোক, আমার সেই poultry ফার্মিং কেন এই এতদিন বন্ধ, বা ফার্মটা কি আদৌ চলবে না ফার্মটা আমার বন্ধ করে দিতে হয়েছে, আর কোন কারণে কি হয়েছে, এই টপিক নিয়েই আজকে কথা বলবো। তো আমি যে ভুলটা করেছি এই ভুলটা যেন তোমরাও না করো, কারণ একটা ফার্ম করতে গেলে অনেক টাকা ইনভেস্ট, সেই ইনভেস্ট করার পরে যদি সেই ফার্ম না চলে কতটা বেদনাদায়ক সেটা কিন্তু আমি এখন হাড়ে হাড়ে বুঝতে পারছি। তো এইটা যেন তোমাদেরও এই ক্ষতিটা যেন তোমাদেরও না হয়, এই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে আলোচনা করব। তো ভিডিওটি মিস না করে সম্পূর্ণ দেখতে থাকো। তো বন্ধুরা এবার চলে আসি মূল কথায়। তো ফ্রেন্ডস, আমি যে এই ফার্মিং করছি, এই ফার্মিংয়ের বয়স না হলেও 2 থেকে 3 বছর এই ফার্মিং করছি আমি। আমার ফার্মটা কেমন জায়গায়, যারা আমার বন্ধুরা আছো, পুরনো বন্ধুরা, তারা খুব ভালো করেই জানো যে আমার এই যে ঘরের দেওয়াল, এই ঘরের দেওয়ালের সাইডেই কিন্তু আমার ফার্মটা। আর ফার্ম থেকে বেশ কিছু পা দূরে, মোটামুটি খুব বেশি কিন্তু ডিস্টেন্স না, মোটামুটি খুব জোর হলে 30 মিটার বা 20 মিটার হয়তো ডিস্টেন্স গিয়ে অন্য কারোর বাড়ি আছে, পাড়া প্রতিবেশী যারা আছে তাদের বাড়ি আছে, তো এরকম পার্শ্ববর্তী আছে। তো অ্যাকচুয়ালি এরকম জায়গায় কিন্তু ফার্মিং হয় না। যে তোমার ফার্মিং বা ফার্ম যেই জায়গাটায় হবে সেখানে কিন্তু মোটামুটি মিনিমাম 50 থেকে 100 মিটার যদি ডিস্টেন্স থাকে বাড়ির ডিস্টেন্স, সেক্ষেত্রে কিন্তু ভালো হয়। নাহলে কেন জানো, যারা poultry ফার্মিং করো বা poultry ফার্মের পাশ দিয়ে যারা গেছো দেখতে পেয়েছো যে একটা বাজে দুর্গন্ধ বেরোয়। তো সেটা কিন্তু অনেক ফার্মে কম বেশি সেটা করা যায়, সেটা হচ্ছে মেহনতের উপরে বা যে ফার্মার থাকে সেই ফার্মারের উপরে কিন্তু সেটা অনেকটা ভ্যারি করে। তো মোটামুটি কিন্তু 50 থেকে 100 মিটার যদি ডিস্টেন্স না থাকে তোমার ফার্ম থেকে অন্য কারোর বাড়ি, তো সেক্ষেত্রে কিন্তু সেই জায়গায় কিন্তু ফার্ম করা কিন্তু খুব রিস্ক। কারণ হচ্ছে ফার্মের কিন্তু সামান্য দুর্গন্ধ হলেও বেরোবে, সেই 100% কিন্তু দুর্গন্ধ তুমি ক্লোজ করতে পারবে না তোমার ফার্মিং চলাকালীন। তো এই জিনিসটা কিন্তু মাথায় রাখতে হবে। তুমি যদি ওই চেষ্টা করো যে আমি যে ভুলটা করেছি, যে আমি যখন ফার্মিং করেছি, আমাদের ফার্মিং ব্যবসা অনেক আগে ছিল, তো যাই হোক সেটা হয়তো আমার বাবারা করতো। তারপরে যখন আমি ফার্মিং ব্যবসা শুরু করি, আমি এতটা বুঝতে পারিনি এখানে যে এত এই প্রবলেমটাও আমার সাথে আসবে। কারণ এই যে 2 বছর থেকে 3 বছর মোটামুটি ফার্মিং করছি, কোনোদিন কোনো প্রবলেম হয়নি। প্রবলেম হয়েছে সামান্য গন্ধ কিন্তু পাড়া প্রতিবেশীর কাছে কিন্তু গেছে, তো তাদের নাকে লেগেছে, তাদের অসুবিধা হয়েছে, এটা স্বাভাবিক। তো সেটা কিছু কিছু সময় হয়েছে। তো আমার লাস্ট ফার্মিং যেটা ছিল সেটা হচ্ছে ওই আইবিএইচ সিজনই ছিল। তো আইবিএইচ সিজনে অনেক পিপি অর্থাৎ পোকা মুরগি অনেক হয়ে যায়, প্লাস হচ্ছে বর্ষাকাল ছিল, সেই বৃষ্টির জন্যে কিন্তু লিটারটা অনেকটা ভিজে ভিজে গেছিলো, যার জন্যে কিন্তু প্রচুর বাজে দুর্গন্ধ বেরিয়েছে। তো এই যে আমি যে ফার্মিং করছি এই 2 থেকে 3 বছর, এই যে ফার্মিংয়ের এই যে লাস্ট যে ফার্মিংটা করলাম আমি, এই ফার্মিংয়ে এত যে দুর্গন্ধ বেরিয়েছে এর আগের কিন্তু কোনো লটে বেরোয়নি। এবার এই লটে যে দুর্গন্ধটা বেরিয়েছে, তো ন্যাচারালি পাড়া প্রতিবেশীর থেকে কিন্তু অবজেকশান আসবে। তো ন্যাচারালি সেটা আমারও এসেছিলো, অবজেকশান এসেছিলো। সেই অবজেকশানের কারণেই কিন্তু ফার্মিংটা বন্ধ করো। তো দেখো বন্ধুরা, এটা কিন্তু ন্যাচারাল। যদি আজ অন্য কেউ ফার্মিং করতো টাকা ইনকামের জন্যে, তুমি কিন্তু তাদের টাকা ইনকামের জন্যে কিন্তু তুমি নিজে কিন্তু কষ্ট বা গন্ধ কিন্তু সহ্য করতে না। তো ন্যাচারালি তারাও কিন্তু, তাদের কিন্তু কোনো দোষ নেই, তারা কিন্তু স্বাভাবিক। তো ন্যাচারালি তারা গন্ধ পেয়েছে বলেই সেটা বলেছে। তো আমার কিছু আর করার ছিল না বা কিছু করার নেই। ফার্মিংটা মনে হচ্ছে এই জায়গায় বন্ধ হয়ে যাবে। তো যতদূর চিন্তাভাবনা বা পরিকল্পনা চলছে, আমার হয়তো এই ফার্মটা বন্ধ হয়ে যাবে। যদি আবার কোনো দিন কোথাও কোনো ফার্ম করি, আবার ফার্মিং নিয়ে ভিডিও আনবো, বা অন্য কারোর ফার্মে যদি গিয়ে ভিজিট করে সেই ভিডিও যদি তোমাদের বানিয়ে যদি তোমাদের হেল্প হয়, তো সেরকম ভিডিও আনারও আমি চেষ্টা করব। বা আমি চেষ্টা করছি আমার চ্যানেলে এবার অন্য অন্য ইনকামের কোনো সোর্স, যেহেতু আমার ইউটিউব চ্যানেলের নাম Digital Business channel, তো আমি চেষ্টা করছি not for poultry, আমি চেষ্টা করছি এগ্রিকালচারের সঙ্গেও আমি যুক্ত আছি। তো আমি চেষ্টা করছি যে এগ্রিকালচারের কিছু ভিডিও আনা বা তোমাদের এরকম ইনফরমেটিভ ভিডিও আনার চেষ্টা করছি, যেই ভিডিও দেখে তোমাদের কিছু না কিছু হলেও তোমরা ইনকাম সোর্স বের করতে পারো। তো আমি সেটা চেষ্টা করছি। পরবর্তীতে যদি আমার এই ফার্মে আমি poultry ফার্মিং করি বা আমি যদি অন্য কোনো poultry ফার্ম কোথাও শিফট করি, তো সেই সমস্ত ভিডিও কিন্তু তোমরা পাবে। তো তার জন্য কিন্তু চ্যানেলটায় জুড়ে থেকো। ভিডিও বানানো আমি বন্ধ করছি না, আশা করি ভিডিও দিয়ে যেতে পারবো। তো বোঝা গেল আজকে ভিডিওর কিন্তু মেন উদ্দেশ্য বা মেন বলার কথা এটাই যে তোমরা যদি এরকম, তো আমি যে ভুলটা করেছি যে টাকা ইনভেস্ট করে, তোমরাও যেন ভুলটা না করো, সেই জন্যই কিন্তু আজকের ভিডিওটা বানানো। কেমন ভুল দেখো, গন্ধ কন্ট্রোল করা যায়, কিন্তু যেরকম আমার সাথে এই কোইন্সিডেন্টটা ঘটে গেল যে আমার 2 থেকে 3 বছর ফার্মিং করছি, কোনো প্রবলেম হয়নি, কিন্তু এর আগের যে লটটা এতটা বাজে গন্ধ বেরিয়েছে বৃষ্টির জন্যে, লিটার ভিজে ভিজে গেছিলো। এর আগে কি লিটার ভেজেনি? হ্যাঁ ভিজেছে, কিন্তু এতটা বাজে গন্ধ বেরোয়নি। এবার জানি না এই ফার্মিংটা কেন এতটা প্রবলেম হলো বা গন্ধের সম্মুখীন হলো, যার জন্যেই এত এত রিপোর্ট পেয়েছি, যার জন্য ফার্মটা বন্ধ করার সিদ্ধান্ত নিয়ে ফেলেছি। তোমরাও যদি এরকম বাড়ির মাঝখানে বা বাড়ির উঠানে বা বাড়ির কোথাও ফার্ম করতে চাও, তো দেখে নেবে যে আশেপাশে 100 মিটার বা 50 মিটারের মধ্যে যেন কোনো বাড়ি না থাকে। তো সেক্ষেত্রে কিন্তু খুব ভালো হয়। যত দূর হবে, যত ডিস্টেন্স হবে ফার্ম থেকে বাড়ির, তত কিন্তু তোমার ফার্মিংও ভালো হবে, প্লাস হচ্ছে তুমি সুস্থভাবে ফার্মিং করতে পারবে, কেউ অবজেকশন দেবে না। তো বোঝা গেল, এই ছিল আজকের ভিডিও। আশা করছি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওতে আর লাইক পেলাম না, তো ভালো লাগলে শেয়ার করো। দেখা হচ্ছে আর পরের ভিডিও, ততক্ষণ বাই বাই।